আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা অনেকভাবে চিকেন রান্না করেছো, একবার এইভাবে আলু পটল দিয়ে চিকেনের মালাইকারি বানিয়ে দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের পরিবারের সকলেরও খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
দেড় কেজি চিকেন নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এদিকে পাঁচশো পটল, পাঁচশো আলু বড় বড় করে কেটে আমি ধুয়ে রেখেছি। কড়াইতে সাদা তেল দিয়েছি আমি, তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো। ভালো করে গরম করে নিয়ে আলু ও পটল দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গেই সব ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে আমি লাল করে ভেজে নেব। আমি আলু পটল হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপর ওই তেলেই কড়াইতে একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। যখন ফোড়ন লাল হয়ে যাবে, সব কিছু ভালো গন্ধ বের হবে, তখন দুটো বড় পেঁয়াজ আমি কেটে কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নাড়তে থাকবো। এদিকে আমি নারকেলের একটা অর্ধেক মালা আমি কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে অল্প করে পানি দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ লাল হয়ে গেছে। এরপর আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি দু চামচ আদা, দু চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দু চামচ লঙ্কা গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু চামচ ধনে গুঁড়ো। আমি সব সময় হালকা করে ভেজেই ধনে গুঁড়ো ব্যবহার করি এবং ভাজা জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মশলা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমি দুটো টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। দিয়ে মশলা আমি ভালো করে আমি কষিয়ে নেব।
মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদও তত ভালো হবে, তাই তোমরা মশলা ভালো করে কষিয়ে নেবে। মশলা কষানো হয়ে গেলে বেটে রাখা নারকেলের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। নারকেলের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে দিয়ে বেশি কষানোর প্রয়োজন নেই। এরপর আমি মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে এরপর আমি ভালো করে নেড়ে দিয়ে আমি এবারে ঢেকে ঢেকে কষিয়ে নেব। মাংস ঢেকে কষিয়ে নিলে খুবই ভালো হয় এর স্বাদ, তাই নেড়ে দিয়ে আবার ঢেকে ঢেকে আমি হতে দেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও। এরপর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি কষিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। পরবর্তী recipe তোমরা কি পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। মাংস ভালো করে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে এরপর আমি ভেজে রাখা আলু পটল দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর আমি গরম পানি দিয়ে দিচ্ছি তরকারিতে। গরম পানি সব সময় ব্যবহার করবে তোমরা। মাংসে গরম পানি দিলে স্বাদটাও ভালো হয়। গরম পানি দিয়ে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্সের জন্য। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে ঢেকে হতে দেব। এইভাবে যখন মাংসের গ্রেভি কমে আসবে এবং এইভাবে থাকবে তখন তোমরা মাংসে এক চামচ ঘি ছড়িয়ে ফুটিয়ে নামিয়ে নাও। এক চামচ ঘি ছড়িয়ে ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। এই রকম গ্রেভি রাখতে হবে। এরপর তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও, নান যে কোনো তোমাদের পছন্দ খাবারের সঙ্গে পরিবেশন করো। আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।